আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
রাশিয়া ইউক্রেন যুদ্ধের আজকের আপডেট সংবাদ জানিয়ে দিব সবার আগে। ইউক্রেনকে আতঙ্কিত করছে রাশিয়া, বললেন জেলেনস্কি। এরপর জানিয়ে দিব ক্রেমলিনে ড্রোন হামলার নেপথ্যে ইউক্রেন, ধারণা যুক্তরাষ্ট্রের। এরপর থাকছে পারমাণবিক অস্ত্র মোতায়েনে রাশিয়া বেলারুশ চুক্তি। এরপর জানিয়ে দিব বাখমুত থেকে ভাড়াটে সেনাদের সরিয়ে নেওয়া হচ্ছে, বললেন প্রিগোজিন। এবং জানিয়ে দিব সর্বশেষ শিরোনাম, দেশের স্বার্থে রাজনীতি ছাড়তে প্রস্তুত আমি, বললেন ইমরান খান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন সংবাদের বিস্তারিত। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওতে একটা লাইক দিবেন আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ইউক্রেনকে আতঙ্কিত করছে রাশিয়া, বললেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়া ইউক্রেনীয়দের আতঙ্কিত করছে। ইউক্রেনের সামরিক বাহিনী মস্কো বাহিনীর মোতায়েন করা ইরানের তৈরি ছত্রিশ ড্রোন ভূপাতিত করার ঘোষণা দেওয়ার প্রেক্ষাপটে বৃহস্পতিবার তিনি এ অভিযোগ করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে জেলেনস্কি বলেন, শত্রুরা ছত্রিশটি ড্রোন চালিয়ে ইউক্রেনকে আতঙ্কিত করার কাজ অব্যাহত রেখেছে, কিন্তু এসব কোনোটাই লক্ষ্যে পৌঁছাতে পারেনি। তিনি বলেন, শতভাগ ফলাফলের জন্য আমি বিমান প্রতিরক্ষা বাহিনীর কাছে কৃতজ্ঞ। উল্লেখ্য, রাশিয়া তার শীতকালীন অভিযানে মূলত ইউক্রেনের গুরুত্বপূর্ণ অবকাঠামো লক্ষ্য করে বিমান হামলা চালিয়ে আসছে। যদিও সম্প্রতি এ প্রবণতা কমছে। যুক্তরাষ্ট্র সহ ইউক্রেনের পশ্চিমা মিত্ররা দেশটিকে সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সহ ব্যাপক সামরিক সরঞ্জাম সরবরাহ করছে। ক্রেমলিনের ড্রোন হামলার নেপথ্যে ইউক্রেন, ধারণা যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থার বিশ্বাস, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সরকারি বাসভবন ক্রেমলিনে এ মাসে হওয়া ড্রোন হামলা ইউক্রেনের গুপ্তচররা কিংবা সামরিক গোয়েন্দারা পরিচালনা করছে। The New York Times এ খবর জানিয়েছে। পত্রিকাটিতে বলা হয়েছে, ওই হামলা কয়েক দফা গোপন অভিযানেরই অংশ, যা ইউক্রেনের সবচেয়ে বড় সামরিক হাতিয়ার সরবরাহকারী দেশ যুক্তরাষ্ট্র কর্মকর্তাদেরকে অস্বস্তিতে ফেলছে। রাশিয়া এবং ইউক্রেনের যোগাযোগে আড়ি পেতে এর ভিত্তিতে যুক্তরাষ্ট্র ড্রোন হামলা সম্পর্কে এ ধারণা প্রকাশ করছে। ইউক্রেনের যোগাযোগে আড়ি পেতে কর্মকর্তারা বলেন, তাদের ধারণা দেশটি ড্রোন হামলার জন্য দায়ী। ওদিকে রাশিয়ার যোগাযোগে আড়ি পেতে কর্মকর্তারা বলেছেন, এটি রাশিয়ার কোনো সাজানো অভিযান নয় বলেই ইঙ্গিত মিলছে। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদন সম্পর্কে জিজ্ঞেস করা হলে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি মেদভেদেভ বলেন, আমরা তাৎক্ষণিকভাবেই বলেছিলাম এ হামলার পিছনে আছে কিয়েভ সরকার। আমরা এটি জানি, এ ব্যাপারে আমরা ওয়াকিবহাল। মার্কিন কর্মকর্তারা বলেছেন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সব গোপন অভিযান বন্ধ করে দিয়েছেন বলে তারা বিশ্বাস করেন না। আগামীতে এ ধরনের অভিযানের ব্যাপারে তিনি কতটুকু জানেন তা স্পষ্ট নয়। গত তেসরা মে ক্রেমলিনে ইউক্রেনের ড্রোন হামলার অভিযোগ করে রাশিয়া বলছিল, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে হত্যা করার চেষ্টায় এ হামলা চালানো হয়। ক্রেমলিনের দুর্গে এ হামলার দুটো ড্রোন ব্যবহার করা হয়, তবে হামলাটি ব্যর্থ হয়। ইউক্রেন তখন তাৎক্ষণিকভাবে এ হামলায় জড়িত থাকার কথা অস্বীকার করছিল। রাশিয়া পরে এ ড্রোন হামলার পিছনে যুক্তরাষ্ট্র জড়িত আছে বলে অভিযোগ করেছে, তবে ওয়াশিংটন এ অভিযোগ অস্বীকার করে। পারমাণবিক অস্ত্র মোতায়েনে রাশিয়া বেলারুশ চুক্তি। প্রতিবেশী বেলারুশ পারমাণবিক অস্ত্র মোতায়েনের সব আনুষ্ঠানিকতা সম্পন্ন করেছে রাশিয়া। বৃহস্পতিবার রুশ প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগুর সঙ্গে অস্ত্র মোতায়েনের চুক্তি স্বাক্ষর করেছেন বেলারুশের প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রেই রাবকভ। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্স। এ বছরের শুরুতে বেলারুশে পারমাণবিক অস্ত্র মোতায়েনের ঘোষণা দেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এর অংশ হিসেবে দুই দেশ আনুষ্ঠানিক চুক্তি করল। বেলারুশে পারমাণবিক অস্ত্র মোতায়েন করা হলেও সেগুলোর নিয়ন্ত্রণ থাকবে রাশিয়ার হাতেই। রুশ প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু বলেন, বেলারুশের ভূখণ্ডে পারমাণবিক অস্ত্র মোতায়েন করা হলেও এগুলোর নিয়ন্ত্রণ তাদের কাছে যাবে না। অস্ত্রগুলো ব্যবহারের সিদ্ধান্তে মস্কোর কাছেই থাকবে। রুশ বার্তা সংস্থা তাস নিউজ জানিয়েছে, বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর অনুরোধের প্রেক্ষিতে গত পঁচিশে মার্চ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দেশটিতে পারমাণবিক অস্ত্র মোতায়েনের সিদ্ধান্ত নেন, যেমনটা যুক্তরাষ্ট্র অনেক আগেই মিত্র দেশগুলোতে মোতায়েন করেছে। আগামী পহেলা জুলাইয়ের মধ্যে পারমাণবিক অস্ত্র মোতায়েনের অবকাঠামো নির্মাণ কাজ শেষ হবে। প্রতিবেদনে আরো বলা হয়েছে, পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম ইস্কান্দার ক্ষেপণাস্ত্র এরই মধ্যে বেলারুশ নিয়ে যাওয়া হয়েছে। এই অস্ত্র বহনে সক্ষম করতে বেলারুশের যুদ্ধ বিমানে সংস্কার কার্য চালানো হয়েছে। এছাড়া এগুলো পরিচালনার জন্য বেলারুশের সেনাদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। বাখমুত থেকে ভাড়াটে সেনাদের সরিয়ে নেওয়া হচ্ছে বললেন প্রিগোজিন। ইউক্রেনের বাখমুত শহর থেকে সেনা প্রত্যাহার শুরু করেছে রাশিয়ার ওয়াগনার ভাড়াটে গ্রুপ। বিষয়টি নিশ্চিত করেছেন ওয়াগনার ভাড়াটে গ্রুপের প্রধান ইয়েভজেনি প্রিগোজিন। পহেলা জুনের মধ্যে শহরটির নিয়ন্ত্রণ রাশিয়ার সেনাবাহিনীর কাছে হস্তান্তর করার প্রতিশ্রুতি দিয়েছেন প্রিগোজিন। তবে কিয়েভ বলছে, এখনো শহরের গুরুত্বপূর্ণ অংশের নিয়ন্ত্রণ রয়েছে তাদের হাতে।
প্রিগোজিন বলেন, রাশিয়ার নিয়মিত সেনাবাহিনী পরিস্থিতি সামলাতে ব্যর্থ হলে আমার বাহিনী আবার ফিরে আসবে। ইউক্রেন যুদ্ধের সবচেয়ে দীর্ঘ ও রক্তক্ষয়ী লড়াই হয়েছে এই বাখমুত শহর ঘিরে। ওয়াগনার ভাড়াটে সেনারা শহরটিতে রাশিয়ার পক্ষে লড়াইয়ের নেতৃত্ব দিয়েছে। প্রিগোজিন চলতি সপ্তাহে জানিয়েছেন, বাখমুতে তার বিশ হাজার সেনা নিহত হয়েছেন। প্রিগোজিন বিধ্বস্ত বাখমুত থেকে টেলিগ্রামে বলেন, আমরা আজ বাখমুত থেকে ইউনিট প্রত্যাহার করা শুরু করছি। যে জায়গাটি থেকে প্রিগোজিন এই বক্তব্য দিয়েছেন সেটি পূর্ব বাখমুতের একটি ফার্মেসির কাছে বলে নিশ্চিত হয়েছে বিবিসি। গত শনিবার বাখমুত দখলে নেওয়ার ঘোষণা দেন প্রিগোজিন। সেদিন তিনি জানিয়েছিলেন, রুশ সেনাদের সমর্থন দিতে কয়েকজন ওয়াগনার যোদ্ধা বাখমুত থেকে ফিরে যেতে পারে। তিনি বলেন, যখন সামরিক বাহিনী কঠিন পরিস্থিতির মধ্যে থাকবে তখন আমার সেনারা তাদের পাশে দাঁড়াবে। প্রিগোজিন বাখমুত হস্তান্তরের দাবি করলেও শহরে হার স্বীকার করেনি ইউক্রেন। ইউক্রেনের উপপ্রতিরক্ষা মন্ত্রী হান্না মালিয়া বৃহস্পতিবার বলেন, আমাদের বাহিনী এখনো শহরের দক্ষিণ পশ্চিমে লিটাক জেলার কিছু অংশ নিয়ন্ত্রণ করেছে। শহরতলির ওয়াগনার ইউনিটগুলোকে নিয়মিত সেনা দিয়ে প্রতিস্থাপন করা হয়েছে, তবে শহরের ভেতরে ওয়াগনার বাহিনীর উপস্থিতি এখনো রয়েছে। দেশের স্বার্থে রাজনীতি ছাড়তে প্রস্তুত আমি, বললেন ইমরান খান। দেশের স্বার্থে প্রয়োজনে রাজনীতি ছাড়তে প্রস্তুত বলে জানিয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ই ইনসাফের চেয়ারম্যান ইমরান খান। বুধবার এক ভিডিও বার্তায় তিনি এসব জানান। এ সময় তিনি শাহবাজ সরকারের সঙ্গে আলোচনার কমিটি গঠনের কথাও জানান। দুর্নীতি মামলায় নয়ই মে গ্রেপ্তার হন পাকিস্তান তেহরিক ই ইনসাফের প্রধান ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। এর পরপরই প্রতিবাদে দেশ জুড়ে শুরু হয় বিক্ষোভ। সরকারি ভবন, সেনা দপ্তরও চালানো হয় হামলা। এ ঘটনায় ব্যাপক ধরপাকড়ের মুখে পড়েন পিটিআই এর নেতা ও ইমরান সমর্থকেরা। সরকারের নির্যাতন হয়রানির শিকারও হন অনেকে। ইমরান খান বলেন, সুপ্রিম কোর্টের উদ্দেশ্যে বলছি, পাকিস্তানের জনগণ এখন আমাদের দিকেই তাকিয়ে আছে। দেশ ও দেশের গণতন্ত্রকে বাঁচাতে এখন সর্বোচ্চ আদালতকেই ব্যবস্থা নিতে হবে। এদিক থেকেই একে একে পিটিআই ছাড়ছেন জ্যেষ্ঠ নেতারা। তাদের মধ্যে আছেন আসাদ ওমর ও ফাওয়াদ চৌধুরীর মতো ব্যক্তি। ইমরানের অভিযোগ, তাদের রাজনীতি ছাড়তে বাধ্য করছে শাহবাজ সরকার। এ অবস্থায় নড়ে চড়ে বসছেন ইমরান খান। তিনি বলেছেন, সরকারের সঙ্গে আলোচনা বসতে চান তিনি, দেশের স্বার্থে ছাড়তে রাজি রাজনীতি। ইমরান খান বলেন, ক্ষমতাসীন দলের সঙ্গে কথা বলতে আমি একটি কমিটি গঠন করছি। শাহবাজ প্রশাসন যদি ওই কমিটিকে বোঝাতে সক্ষম হয় যে আমি রাজনীতি ছাড়লে দেশের কল্যাণ হবে, তাহলে আমি তা করতে রাজি। এর আগে ইমরানের দল পাকিস্তান তেহরিক ইনসাফকে নিষিদ্ধের কথা ভাবা হচ্ছে বলে জানান দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ।